কোটা সংস্কার আন্দোলনে আজ একটা উত্তেজনাকর দিন গেছে সরকারের দিক থেকে এই আন্দোলনের বিরুদ্ধে এবার সরাসরি মাঠে নামা হয়েছে এবং বলা হয়েছে এই আন্দোলন যেন আর না মাঠে থাকে এবং প্রত্যাশিত বা অনুমিতভাবে লেলিয়ে দেওয়া হয়েছে ছাত্রলীগকে এটা হতোই আজ হোক কাল হোক এটা হয়েছে ইনফ্যাক্ট আজ আজ সারাদিন মানে গতকালই ঘোষণা করা হয়েছিল আজও দুপুর তিনটা থেকে বাংলা ব্লকেড হবে এবং তার আগে বিভিন্ন জায়গায় সরকারের পক্ষ থেকে বলা হয়েছে ঢাকার ক্ষেত্রে ডিএমপি থেকে বলা হয়েছে এই ধরনের কোনো মুভমেন্ট হলে তারা আইন প্রয়োগ করবেন এবং সেটা করে তারা রাস্তাঘাট বা জনগণের চলাচলের পতন মুক্ত রাখবেন তারা ঘোষণা করেছিলেন যদিও সেটা ভেঙে ঢাকায় শাহবাগে যে মূল কেন্দ্রগুলোর একটা এবং বিভিন্ন জায়গায় দেশের বিভিন্ন জায়গায় ছাত্ররা তাদের ব্লকেট কর্মসূচি পালন করার জন্য গেছেন পুলিশের সাথে সংঘর্ষ হয়েছে কুমিল্লা চিটাগঞ্জ ইউনিভার্সিটি এরকম দুটো জায়গায় ছাত্ররা আহত হয়েছেন এবং আমরা পুলিশের এই অপ্রয়োজনীয় অপরিমিত বল প্রয়োগের তীব্র নিন্দা জানাই কিন্তু আমরা ধারণা করতে পারি খুব দ্রুতই কোটা আন্দোলনের বিরুদ্ধে কোটা সংস্কার আন্দোলনের বিরুদ্ধে সরকার বড় ধরনের অ্যাকশানে যাচ্ছে পুলিশ যখন বলছে পুলিশের পক্ষ থেকে তখন স্বরাষ্ট্রমন্ত্রীও এক ধরনের হুমকির ঢঙ্গে বলেছেন কোটা আন্দোলনকারীরা সীমা লঙ্ঘন করছেন এ ধরনের একটা বক্তব্য স্বরাষ্ট্রমন্ত্রীর দিক থেকে যখন আসে তখন এটাকে আমরা হুমকি হিসেবেই দেখতে পারি যখনই সরকারের দিক থেকে এই কথাগুলো বলা হয় আমরা তখনই বারবার স্মরণ করতে চাই গণজাগরণ মঞ্চের কথা সরকার কিভাবে রীতিমতো সাহায্য করেছে দেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ ঢাকার সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা মোড় সপ্তাহ পর সপ্তাহ আটক করে রাখার পর সাহায্য করেছে খাবারের ব্যবস্থা হয়েছে পাবলিক টয়লেট ওখানে অ্যারেঞ্জ করা হয়েছে এগুলো আমাদের নিশ্চয়ই খুব মানে অনেক দূরের অতীত না নিকট অতীতি বলা যায় সো যখন সরকার এগুলো বলে তখন আমরা বুঝি যে সরকার কখন সীমা লঙ্ঘন করে কখন করে না সীমা কোনটা কেন সে কোনো একটা জিনিস সীমা হয়ে ওঠে আমরা দেশে বসবাস করি এবং আমরা এদেশে যারা রাজনীতি অবজার্ভ করি তারা বুঝতে পারি যাই হোক ছাত্ররা তাদের পূর্ব ঘোষিত কর্মসূচি পুলিশের ব্যারিকেড ভেঙে সেটা জাহাঙ্গীরনগরে হয়েছে সেটা ঢাকায় হয়েছে তারা তাদের মতো করে কর্মসূচি পালন করেছেন তবে একটা কথা আমি এখানে একটু বলে রাখতে চাই কোটা বিরোধী কোটা বিরোধীভাবে বলা ঠিকটা কোটা সংস্কার আন্দোলন যারা করছেন তারা যখন ব্লকেটগুলো করছেন সেই ব্যাপারে কিছু বক্তব্য বা কিছু ব্যবস্থার কথা বলার ইখতিয়ার মানে আমরা যদি রাষ্ট্র বা এই সরকারকে কাগজে কলমে সরকার হিসেবে ধরে নেই এই সরকারের কোনো লেজিডিমেসি নেই আমরা খুব ভালো মতো জানি কিন্তু তারপরে যদি কাগজে কলমে ধরে নিই তাহলে তাহলে পুলিশ স্বরাষ্ট্র মন্ত্রণালয় তাদের এক ধরনের অধিকার আছে যখন রাস্তায় ব্লকেড হচ্ছে সেটা কেমন হবে কী হবে তাতে মানুষের দুর্ভোগ হচ্ছে কি হচ্ছে না কিন্তু জরুরি প্রশ্ন হচ্ছে বরাবরের মতো আগেও যখন বিএনপি বিভিন্ন সময় জনসমাবেশ করেছে মিছিল করেছে ছাত্রলীগ যুবলীগ বা আওয়ামী মাঠে থেকে তারা সেটা প্রতিরোধ করার মতো আওয়াজ তুলেছে এই ব্যাপারটাকে নিয়ে আমাদের খুব শক্তভাবে প্রশ্ন করে যাওয়া উচিত ছাত্রলীগকে এই ক্ষমতা কে দিয়েছে ছাত্রলীগকে অপুলিশ। ও রাষ্ট্রের পুলিশ ওর এই পুলিশের দায়িত্বকে কে দিয়েছে কিন্তু সে নিজে তুলে নিচ্ছে এবং প্রকাশ্যে ঘোষণা দিচ্ছে ছাত্রলীগ একটা সংবাদ সম্মেলন করেছে কোটা নিয়ে সেখানে কি বলেছে আমার মনে হয় আমাদের একটু জানা থাকা দরকার তাহলে আমরা বুঝবো তারা কিছু ডেটা টেটাও দেওয়ার চেষ্টা করেছে ওইটা নিয়ে আগে একটু বলে নেই তারা জেলা কোটার কথা বলেছেন জেলা কোটার কারণে কোন কোন জেলা থেকে কম পার্সেন্টেজের মানুষ যাচ্ছেন নারী কিভাবে কমছেন এবং কোটার আগে ক্ষুদ্র ক্ষুদ্রনিগোষ্ঠীর কোটা কত ছিল কতজন তারা চান্স পেয়েছেন কিছু ডেটা দিয়ে কথা বলেছেন আমার কাছে অবশ্যই ভালো লেগেছে কিছু ডেটা ছাত্রলীগের লিখিত বক্তব্যে পাওয়া গেছে এখন কোটা উঠে যাওয়ার পর সেটা কত কমে গেছে প্রথম কথাটা হচ্ছে আমরা বহুবার বলেছি প্রতিবন্ধী এবং ক্ষুদ্র নৃগোষ্ঠীর যে কোটা আছে সেই কোটার পক্ষে যারা অন্তত কোটা সংস্কার চান তারা আছেন কোনো সন্দেহ নাই নারী এবং জেলা কোটা নিয়েও সিরিয়াস প্রশ্ন আছে কারণ জেলা কোটা বা নারী কোটায়ও যেসব নারী আসলে চাকরি পাচ্ছেন তারা প্রিভিলেজ ক্লাসের কি না যেটা আমাদের সংবিধানের নির্দেশিত অনগ্রসর শ্রেণী সেটা নয় সেটা হতে পারে আর মুক্তিযুদ্ধ কোটা নিয়ে তো তার কথাবার্তা হয়েছে ঢালাও হবে এরকম কোটা দেয়া সংবিধান বিরোধী যাই হোক তারা যে জায়গাটায় কথা বলার চেষ্টা করছেন তারা বলছেন এরকম তারা বলছেন যে আমি একটু পড়ি শিক্ষা প্রতিষ্ঠানে একাডেমিক পরিবেশ অব্যাহত রাখা জন তৈরি না করে ক্লাস পরীক্ষায় ফিরে আসা এবং কোটা এসু যৌক্তিক অন্তর্ভুক্তিমূলক সমাধানের দাবি শীর্ষক তারা একটা সংবাদ সম্মেলন করেছে বলছে যে আন্দোলনটা এমন পর্যায়ে চলে গেছে এটা ছাত্র সমাজ ও জনগণের মধ্যে দ্বন্দ্ব তৈরি করছে মানে ইদানিং এই আওয়াজটা তোলা হচ্ছে জনদুর্ভোগ তৈরি করছে কোটা আন্দোলনকারীরা প্রতিটা সময় আপনি যখন কাউকে ক্র্যাকডাউন করতে চাইবেন তখন জনদুর্ভোগের কথা তুলে আনবেন এটাই খুব স্বাভাবিক হ্যাঁ প্রতিটা মুভমেন্টে সারা পৃথিবীতে যেখানেই কখনো কোনো মুভমেন্ট হয়েছে আমরা কি প্রচুর নিউজ দেখি না বিশেষ করে ওয়াইড স্প্রেড না হলেও স্পেসিফিক কোনো স্ট্রাইক যখন হয় পাইলটরা স্ট্রাইক করেছেন রেলওয়ে কর্মীরা স্ট্রাইক করেছেন যে কেউ সার্চ করে দেখতে পারেন কি অবর্ণনীয় দুর্ভোগে জনগণ পড়ে সো গণতান্ত্রিক আন্দোলনের সাথে এই ধরনের দুর্ভোগ ইন্টারটোয়াইন্ড এটার মধ্যে কোনো অভাবনীয় বিষয় নেই এই দুর্ভোগে আমিও পড়েছি এই ধরনের মুভমেন্টকে সমর্থনকারী হিসেবে। এই ক্রাইসিসের মধ্যে বেরিয়েছি বেরিয়েছি প্রয়োজনে বেরিয়েছি হেঁটেছি ঘন্টা ধরে হেঁটেছি কিলোমিটারের পর কিলোমিটার হেঁটেছি আমি নিজে কিন্তু আমি সংহতি প্রকাশ করি বলে সেটাই আমি মনে করি এটা একটা পার্ট এটা একটা বৃহত্তর কল্যাণের জন্য পার্ট তারা নানান কথাবার্তা বলছেন তারপর একটা জায়গা বলছেন যে জায়গাটা আমার কাছে সবচেয়ে ইম্পর্টেন্ট সেই জায়গায় সরাসরি চলে যাই আন্দোলনের নামে শিক্ষার্থী সমাজ ও শিক্ষা ব্যবস্থাকে জিম্মি করে জনসাধারণের স্বাভাবিক জীবনযাত্রায় ব্যাঘাত ঘটিয়ে দেশরত্ন শেখ হাসিনা পরিকল্পিত স্মার্ট বাংলাদেশ অভিমুখে অগ্রযাত্রা ব্যাহত করার যে কোনো প্রচেষ্টার বিরুদ্ধে দেশের ছাত্র সমাজকে সাথে নিয়ে রুখে দাঁড়াবে ছাত্রলীগ আন্দোলনকারীদের উদ্দেশ্যে তিনি বলেন মানে ছাত্রলীগ সভাপতি রাষ্ট্র বেসিক বিষয় না বুঝে জনগণকে জিম্মি করে তথাকথিত আন্দোলন চালানো হলে আন্দোলনকারীদের এটিও মনে রাখা দরকার যে দেশের আইন বিভাগ সার্বভৌম বিচার বিভাগ স্বাধীন নির্বাহী বিভাগ জনগণের ভোটে প্রতিষ্ঠিত তাই কোনো উদ্দেশ্য প্রণোদিত আন্দোলনের কাছে কেউ নথি স্বীকার করবে না একটা জিনিস খেয়াল করে জিম্মি করে আন্দোলন এই একটা তৃতীয় শ্রেণীর কথা আওয়ামী লীগের মুখে খুব শোনা যায় ইনফ্যাক্ট সারা পৃথিবীতে যত আন্দোলনে সব জিন্মি করেই আন্দোলন ভাষাটা যদি সরাসরি বলে ফেলি কোথাও কেউ ধর্মঘর ডেকেছে তার মানেটা কি জিন্মি করছে পাইলটরা ধর্মঘট করেছে এই কিছুদিন আগে জার্মানিতে হয়েছিল জিন্মি করে করেছে এবং এতে দুর্ভোগ হয়েছে এই যে তাদের শিক্ষকরা ঢাকা ইউনিভার্সিটির শিক্ষকরা বা সারা দেশের পাবলিক ইউনিভার্সিটির শিক্ষকরা যে এখন তাদের ওপরে যে পেনশন পলিসি প্রত্যয় চাপিয়ে দেওয়া হচ্ছে তার বিরুদ্ধে গিয়ে ক্লাস এবং পরীক্ষা বর্জন করছেন তারা কি ছাত্রছাত্রীদেরকে ছাত্রীদেরকে জিন্মি করছেন না সাদ্দামদের উচিত তো মানে ছাত্রলীগ সভাপতি বা তার দলকে নিয়ে সেটার বিরুদ্ধে একটা স্টেটমেন্ট দেওয়া কারণ তারা তো জিন্মি করছেন তারা জিন্মি করেই তাদের দাবি আদায় করার চেষ্টা করছেন করছেন তো সো প্রতিটা আন্দোলন আসলে জিন্মি করেই হয় গণতান্ত্রিক আন্দোলন এরকমই তাতে কেউ না কেউ সাফার করে এবং এই সাফার যেহেতু করছে এ কারণেই এই মুভমেন্টটা দিয়ে চাপ তৈরির চেষ্টা করা হয় ওগুলো খুব বেসিক উনি বছর রাষ্ট্রের খুব বেসিক কিছু না বুঝে আমি রাজা ছাত্রলীগকে বলবো গণতান্ত্রিক আন্দোলনে খুব বেসিক কিছু তাদের বোঝা দরকার কিভাবে কাজ করে ওই যে বললাম পুলিশের ডিএমপি থেকে যখন বলা হয় আমি তার তীব্র সমালোচনা করি তারা অপরিমিত বল প্রয়োগ করতে হয় তারপরে বলি যে তাদের এটা বলার রাইট আছে আইন তাদেরকে এই অধিকার দিয়েছে স্বরাষ্ট্রমন্ত্রীও যদি এই ব্যাপারে বক্তব্য দেন স্বরাষ্ট্রমন্ত্রী হিসাবে সেটা নিতে পারি কিন্তু এই স্বরাষ্ট্রমন্ত্রী যদি আওয়ামী নেতা হয়ে বলেন যে ছাত্রলীগ যুবলীগ তোমরা মাঠে থাকো সেটাকে নিয়ে আমরা তীব্র প্রতিবাদ করবো এবং আমরা বলবো আপনি অপরাধ করছেন আপনি ছাত্রলীগ বা আওয়ামী লেলিয়ে দিয়ে অপরাধ করছেন ঠিক একইভাবে ছাত্রলীগকে যখন লেলিয়ে দেওয়া হয় কোটা সংস্কার আন্দোলনের বিরুদ্ধে এর আগেও যখন প্রথমবার দু হাজার আঠারো সালে হয়েছে তখনও হয়েছে এমনকি কোটা আন্দোলনে যারা পার্টিসিপেট করেছে মূল নেতা যারা তারা দফায় দফায় ভিপি নুরুল হক নুরকে তো আমরা বহুবার আক্রমণের শিকার হতে দেখেছি ছাত্রলীগের হাতে অন্য নেতা যারা সামনে ছিলেন তারাও আক্রমণের শিকার হয়েছেন ছাত্রলীগের হাতে এখন আমরা দেখছি যারা হলে আছেন তাদেরকে হুমকি দেওয়া হচ্ছে তাদেরকে জীবনের হুমকি দেওয়া হচ্ছে এরকম নানান রকম চাপ তাদের দিক থেকে হয়েছে সুতরাং ছাত্রলীগ লেলিয়া দেওয়াটার ব্যাপারে ছাত্রলীগে মাঠে আসার ব্যাপারে আমার মনে হয় আমাদের সবচেয়ে বেশি সোচ্ছাদ থাকা দরকার সরকার এটা কেন করে আমরা বুঝতে পারি আইন প্রয়োগকারী সংস্থাকে দিয়ে আপনি যখন অনেক বেশি তীব্র রকম বল প্রয়োগ করতে যাবেন সেটা নিয়ে প্রতিক্রিয়া বেশি হওয়ার সম্ভাবনা থাকে সেই জন্য সবচেয়ে ভালো উপায় হচ্ছে ছাত্রলীগকে দিয়ে ডার্টি জবটা করানো এবং সেই চেষ্টাই সরকার করছে এবং আমরা সামনে যৌক্তিকভাবে ধারণা করতে পারি এই কাজে তারা এগিয়ে যাবে এবং আমরা অন্তত যারা মনে করি দেশটাতে লিস্ট কিছু স্বৈরতন্ত্র মানে স্বৈরতান্ত্রিক দেশেরও তো ক্যাটাগরি থাকে সিভিয়ারিটি থাকে আরও বেশি স্বৈরতান্ত্রিক হওয়ার পথে এই রকমভাবে আপনি যখন এসব সব ছাত্রলীগের বা আওয়ামী লীগের ক্যাডারকে দিয়ে এগুলো দমন করার চেষ্টা করেন সেটা জেনামেই করুন না কেন সেগুলোর বিরুদ্ধে যদি আমরা দাঁড়াতে পারি আরও বেশি সৈরাচারি হয়ে ওঠা থেকে দেশ আমরা কিছুটা হলেও কিছুটা হলেও প্রসেস লিস্ট বন্ধ করতে না পারি স্লো করা সম্ভব সুতরাং ছাত্রলীগের মানে এই কোটা আন্দোলনের বিরুদ্ধে ছাত্রলীগকে লেলিয়ে দেওয়া নিয়ে আমাদের খুবই উচ্চ স্বরে চেঁচামেচি করা দরকার